একের পর এক কিলার ড্রোন বানাচ্ছে এরদোয়ানের দেশ তুরস্ক। শক্তিশালী যেসব ড্রোন ঘুম কেড়ে নিয়েছে আমেরিকার। তুরস্কের এই ড্রোন বিপ্লবের পেছনে নেতা এরদোয়ানের বড় বিনিয়োগ থাকলেও তুর্কি ড্রোন প্রকল্পের স্বপ্নদ্রষ্টা রয়ে গেছেন পর্দার আড়ালে। তুরস্ককে সুপার পাওয়ার বানানোর পেছনে সবচেয়ে বড় অবদান রয়েছে তারই, এমনকি তাকেই তুরস্কের আসল মাস্টার মাইন্ড বলে দাবি করেন অনেকে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কে এই selcuk bayraktar, কেন তাকে তুরস্কের আসল মাস্টারমাইন্ড বলা হয়। পুরো দুনিয়াকে তাক লাগিয়ে যাচ্ছে মুসলিম বিশ্বের দেশ তুরস্ক। ইতোমধ্যে বিশ্বের অন্যতম শক্তিশালী এক সামরিক শক্তিতে পরিণত হচ্ছে দেশটি। মুসলিম বিশ্বের অন্যতম প্রধান অভিভাবক দেশ হিসেবে পরিচিত তুরস্ক যেন ছাড়িয়ে যাচ্ছে অতীতের সকল রেকর্ড। পঞ্চম প্রজন্মের শক্তিশালী যুদ্ধ বিমান থেকে শুরু করে মিসাইল, অ্যাটাকিং হেলিকপ্টার, ড্রাগন সাইজের রণতরী আর অত্যাধুনিক সব সাবমেরিন বানাচ্ছে নিজ দেশে। প্রযুক্তি আর বিজ্ঞানের উৎকর্ষতায় তুরস্ক যেন হয়ে উঠছে নতুন দুনিয়ার গডফাদার। পুরো পৃথিবীতেই যখন চলছে নতুন নতুন হাইব্রিড যুদ্ধের সংখ্যা, তখন অস্ত্র বাণিজ্য এবং অস্ত্র নির্মাণে মনোযোগী হচ্ছে উন্নত কিংবা উন্নয়নশীল দেশগুলি। বিগত বছরগুলোতে কেবল পশ্চিমা নির্ভর অস্ত্রের উপর ভর করেই যুদ্ধ চলেছে দেশে দেশে। এমনকি মজুদ রাখা অস্ত্রের ভান্ডারেও প্রাধান্য পেয়েছে আমেরিকা, রাশিয়া কিংবা চীনের প্রস্তুতকৃত সমরাস্ত্র। তবে দুই হাজার বাইশ সালের শুরুর দিকে ইউক্রেন যুদ্ধের পর থেকেই যেন বদলে যেতে থাকে গোটা দুনিয়ার চিত্র। যে যেভাবে পারছে সেখানে মজুত করছে অস্ত্র, এমনকি নিজস্ব প্রযুক্তিতেও চলছে অস্ত্রের নির্মাণ। সে ধারাবাহিকতায় বহু আগেই যুক্ত হয়েছে ইরান, আর এই তালিকায় যোগ দিয়েছে এরদোয়ানের তুরস্ক। রাশিয়ার একের পর এক ভারী যুদ্ধাস্ত্রের আঘাতে একসময় কোণঠাসা হয়ে যায় ইউক্রেন। এমনই সংকটময় মুহূর্তে ইউক্রেন সেনাবাহিনীর বিশ্বস্ত সঙ্গী হয়ে দাঁড়ায় bayraktar T B two নামের ড্রোন। বিধ্বংসী এই ড্রোনই ঘোল খাইয়ে দিয়েছিল পুতিনকে। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের পুরো সময়টাই তুরস্কের এই ড্রোন ব্যবহার করে রাশিয়ান ট্যাঙ্ক ও বাক মিসাইল লঞ্চার ধ্বংস করেছে Ukraine. Bayraktar T B two drone আকাশে পঁচিশ হাজার ফুট উপরে পর্যন্ত উঠতে পারে এবং শত্রুপক্ষের উপর বৃষ্টির মতো লেজার গাইডেড রকেট ছুটতে পারে। bayraktar T B two এর মতো আরও একটি ড্রোন বিশেষভাবে আলোচনায় এসেছিল। আকিনচি নামের যে শক্তিশালী মরণাস্ত্রকে কেউ নাম দেন উড়ন্ত দানব, কেউ বলেন উড়ন্ত তিমি। দেখতে অবিকল তিমির মতো এই ড্রোন এতটাই ক্ষমতা সম্পন্ন যে এর আছে ছয় টন পোল্ড বহন করার ক্ষমতা। ড্রোনটি চারশো কেজি অভ্যন্তরীণ এবং নশো পঞ্চাশ কেজি বহিরাগত ওজন সহ মোট তেরোশো পঞ্চাশ কেজি দরকারি লোড, যেমন গোলা বারুদ, রকেট, মিসাইল ইত্যাদি বহন করতে পারে। নির্ভুল নিশানার জন্য আকিনচি ছিল শত্রুদের জম। আজ থেকে চার বছর আগে ড্রোনের জগতে এমন প্রযুক্তির কারণেই তুরস্ক পরিচিতি পায় আমেরিকা, চীন, রাশিয়ার মতো সুপার পাওয়ার দেশ হিসেবে। সেই সাথে বিশ্ব দরবারেও কদর বাড়ে এরদোয়ানের। পর্দার সামনে এরদোয়ানকে সবাই চিনলেও এর পেছনে আসল মাস্টারমাইন্ড তারই মেয়ের জামাই selcuk bayraktar. আজ যে তুরস্ক ড্রোন বিক্রি করে কোটি কোটি ডলার আয় করে তুরস্কের অর্থনীতিকে বদলে দিয়েছে, এর পেছনে সবচেয়ে বড় কারিগর এই selcuk bayraktar, যার নামে বায়রাক্তার ড্রোনের নামকরণ করা হয়। যে আমেরিকা থেকে পড়াশোনা করে সেলজুক এতটা দক্ষতা অর্জন করেছে ড্রোন বানাতে, সে আমেরিকার ঘুম এখন হারাম হয়েছে সেলজুকের হাতে বানানো ড্রোনের কারণে। যুক্তরাষ্ট্রে অধ্যয়নকালে ড্রোন প্রযুক্তির প্রতি তার আগ্রহ প্রকাশ পায় এবং এই বিষয়ে তিনি কৃতিত্ব প্রদর্শন করেন। দুই হাজার তিন সালে পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকা অবস্থায় তিনি ভূমিতে অবস্থিত রোবট টিমের সঙ্গে আকাশে উড়ন্ত ড্রোন ব্যবহারের কার্যক্রমের সমন্বয় সাধন করেন। এটি ছিল বিশ্বের ইতিহাসের প্রথমবারের মতো ড্রোন ও রোবটের এয়ার গ্রাউন্ড কোঅর্ডিনেশন।
এমআইটিতে থাকাকালে তিনি এ বিষয়ে নতুন নতুন কৃতিত্ব অর্জন করতে থাকেন। এ সময় তিনি চালকবিহীন হেলিকপ্টার সিস্টেমকে আগ্রাসীভাবে চালনা করার বিষয়ে গবেষণা করেন এবং কন্ট্রোলস ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত বিভিন্ন শীর্ষ জার্নালে তার গবেষণাপত্র প্রকাশিত হয়। একই সময় তুরস্ক নিজস্ব প্রযুক্তিতে ড্রোন উৎপাদনের প্রচেষ্টা চালাচ্ছিল। উনিশশো পঁচানব্বই সালে তুরস্ক প্রথম ড্রোন যুগে প্রবেশ করে, কিন্তু এ সময় তুরস্কের কোনো নিজস্ব ড্রোন প্রকল্প ছিল না এবং তারা মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল থেকে আমদানিকৃত ড্রোনের উপর নির্ভরশীল ছিল। কিন্তু এই ড্রোনগুলো ছিল তুলনামূলকভাবে অনুন্নত এবং অকার্যকর। যেমন তুর্কিরা মার্কিন নির্মিত গ্ন্যাট সেভেন ফিফটি ড্রোন ব্যবহার করে ইরাকি ও সিরীয় সীমান্ত বরাবর পিকেকে মিলিটেন্টদের গতিবিধি পর্যবেক্ষণ করত, কিন্তু ড্রোন থেকে প্রাপ্ত ভিডিও বিশ্লেষণ করে অভিযান পরিচালনার আগেই পিকেকে গেরিলারা সেখান থেকে সরে পড়ত। এছাড়া ইসরায়েল থেকে আমদানিকৃত ড্রোনগুলো সরবরাহ করতে ইসরায়েলি সরকার ইচ্ছাকৃতভাবে দেরি করে এবং তুর্কি কর্মকর্তারা ইসরায়েলের বিরুদ্ধে সরবরাহকৃত ড্রোনগুলোর কার্যক্ষমতা নিয়েও অভিযোগ করেন। এসব অভিজ্ঞতার ফলে তিক্ত তুর্কি সরকার নিজস্ব ড্রোন নির্মাণ প্রকল্প শুরু করে। দুই হাজার চার সালেই টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজকে এই দায়িত্ব প্রদান করে। তবে এই সংস্থা যতটা আশা দেখিয়ে কার্যক্রম শুরু করেছিল, শেষ পর্যন্ত মুখ থুবড়ে পড়ে। একদিকে যখন টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ বারবার ব্যর্থ হচ্ছিল, ঠিক সেই তুরস্কের ড্রোন শিল্পে নতুন এক বিপ্লব ঘটাতে এগিয়ে আসেন ছাব্বিশ বছর বয়সী selcuk bayraktar. Seljuk বরাবরই ড্রোন প্রযুক্তির জন্য বিদেশের উপর তুর্কিদের নির্ভরশীলতার বিপক্ষে ছিলেন এবং এ বিষয়ে তার বক্তব্যগুলো তাকে তুর্কি জনসাধারণের মধ্যে জনপ্রিয় করে তোলে। দুই হাজার পনেরো সালে সেলজুক একটি বিরাট সাফল্য অর্জন করেন। একটি প্রদর্শনীতে তার কোম্পানির তৈরি bayraktar tb দুই ড্রোন ভূমি থেকে ষোলশো ফুট উচ্চতা থেকে পরীক্ষামূলকভাবে একটি রকেট নিক্ষেপে সক্ষম হয়। এটি ছিল তুরস্কের ইতিহাসের প্রথম সশস্ত্র ড্রোনের উড্ডয়ন এবং স্বভাবতই তুর্কি প্রচার মাধ্যম ও সশস্ত্র বাহিনীর কাছ থেকে এটি ব্যাপক প্রশংসা অর্জন করে। selcuk bayraktar রাতারাতি তুর্কি জাতীয় বীরে পরিণত হন। আর এভাবেই পর্দার আড়ালে থেকে নিত্য নতুন ড্রোন বানিয়ে তুরস্কের সামরিক শক্তির হাতকে শক্ত করছেন তুরস্কের আসল মাস্টারমাইন্ড selcuk bayraktar.